নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, বাংলা জুড়ে আরও একবার প্রবল দুর্যোগের আশঙ্কা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। ঘূর্ণিঝড় রেমালের রেশ কাটতে না কাটতেই আরও এক নতুন নিম্নচাপের সৃষ্টি, আর এই নতুন নিম্নচাপের কারণে ফের বাংলা জুড়ে দুর্যোগের আশঙ্কা। রাজ্যের আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভয়ঙ্কর ঝড় বৃষ্টি দেখা যাবে। তো বন্ধুরা, আগামী কয়েকদিন রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি পুরোপুরি দেখুন। রেমাল কেটে গেলেও তার রেশ কাটছে না, ফের টানা ঝড় বৃষ্টির পূর্বাভাস। রেমাল কেটে গেলেও তার রেশ কাটছে না, দুদিন ধরে উত্তরবঙ্গে চলছে ঝড় বৃষ্টির তাণ্ডব। আজও উত্তরবঙ্গে পাঁচ জেলাতে কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই পাঁচ জেলায়। বৃহস্পতিবার ও শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বইবে ঝোড়ো হাওয়া। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, অসমে তৈরি হয়েছে নিম্নচাপ, যার জেরে আগামী পাঁচ দিন উত্তরে আলিপুরদুয়ার, জলপাইগুড়ি ও কোচবিহারে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার দার্জিলিং, কালিম্পংয়েও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী পয়লা জুন ভোটের দিন কলকাতা, উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা সহ রাজ্যের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর গণনার দিনও বৃষ্টিতে ভিজতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলি। আগামী পয়লা জুন থেকে চার জুন পর্যন্ত দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে বইবে দমকা হাওয়া। পাশাপাশি কোথাও কোথাও তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে কেরলে মৌসুমি বায়ু প্রবেশের অনুকূল পরিবেশ রয়েছে। এর মধ্যে কেরলে মৌসুমি বায়ু প্রবেশ করলে আগামী দশই জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করার সম্ভাবনা রয়েছে বলেও জানাচ্ছে আবহাওয়া অফিস। দেখুন বন্ধুরা, আজ তিরিশ তারিখ সকাল থেকে একত্রিশ তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলার আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী আজ তিরিশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এই তিন জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। আর এই কারণে এই তিন জেলাতে হলুদ সতর্কতা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ আলিপুরদুয়ার, কোচবিহার এই দুই জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইবে। সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। আর এই কারণে এই জেলাগুলিতে হলুদ সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এছাড়া বন্ধুরা, আজ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। এরপর দেখুন বন্ধুরা, একত্রিশ তারিখ সকাল থেকে এক তারিখ সকাল পর্যন্ত রাজ্যের একাধিক জেলায় আবহাওয়া কেমন থাকবে। বন্ধুরা, রাজ্যের আবহাওয়া দপ্তরের খবর অনুযায়ী একত্রিশ তারিখ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই পাঁচ জেলায় ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া বন্ধুরা, একত্রিশ তারিখ বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। সঙ্গে বন্ধুরা চল্লিশ থেকে পঞ্চাশ কিমি বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। এছাড়া বন্ধুরা একত্রিশ তারিখ রাজ্যের বাকি জেলাগুলিতে তেমন কোনো ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। কোনো কোনো জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে।